উত্তরবঙ্গে দুর্যোগ কাটলেও মেটেনি দুর্ভোগ, আশ্চর্যজনক এক অভিযোগ উঠে এসেছে। উত্তরবঙ্গের মানুষ বিজেপিকে ভোট দিয়েছে, তাই তাদেরকে ত্রাণ দেওয়া হবে না। এবার ঠিক এই অভিযোগই উঠে এসেছে। গত নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার অপরাধে এবার সরকারি ত্রাণ মিলছে না, শুরু হয়েছে ঘৃণ্য রাজনীতি। অভিযোগ যে জলপাইগুড়ির কুরসামারির ত্রাণ শিবির থেকে সেখানকার মানুষজনের অভিযোগ যে তারা বিজেপিকে গত নির্বাচনে ভোট দিয়েছিলেন, আর সেটাই হয়েছে কাল। কেন বিজেপিকে ভোট দিয়েছেন তার জন্য এই দুর্যোগ দুর্ভোগের মধ্যেও কোনো ধরনের ত্রাণ দেওয়া হবে না, ঠিক এই অভিযোগ তারা করছেন। কি বলছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় মানুষজন, শোনাবো।
এখনো পর্যন্ত বলতে শুধুমাত্র আমাকে যে প্লাস্টিক বা কাপড় দেওয়া হয়েছিল সেগুলি বিলি করা হয়ে গিয়েছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণে তো কোনো মালই আসে না এখানে। সেগুলি তৃণমূলের নেতা মন্ত্রী যেখানে যাচ্ছেন তারা সেইখানে দিয়ে দিয়ে চলে যাচ্ছেন। এবার তৃণমূলের নেতা মন্ত্রী তো যে ক্যাম্পে বেশি আছে সেখানে হয়।
মেলা ক্ষতি হয়েছে।
প্রচুর ক্ষতি হয়েছে।
হ্যাঁ, ঘরের মধ্যেই জল।
এখন কোথায় আছেন?
হ্যাঁ, এই যে এইখানে।
এখন কোথায় আছেন? ত্রাণ শিবিরে।
হ্যাঁ
বললাম আপনার পরনে নরেন্দ্র মোদী রয়েছে এবং বিজেপি লেখা রয়েছে, আপনি কি বিজেপি সমর্থক?
হ্যাঁ
বিজেপি করেন? কিন্তু এখানকার মানুষ বলছে বিজেপি করার কারণে আপনারা ত্রাণ পাচ্ছেন না, কিচ্ছু আসেনি এখনো।
হ্যাঁ, না,
কি চাচ্ছেন?
তাই সেই যে ক্ষতি গেল সেই জিনিসই।
হ্যাঁ।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ। শুধুমাত্রই বিরোধী অর্থাৎ পশ্চিমবঙ্গের বিরোধী দল বিজেপিকে ভোট দেওয়ায় তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে না, সেখানকার ছোট্ট ছোট্ট শিশুরা না খেয়ে রয়েছেন, এমনটাই অভিযোগ করছেন এলাকাবাসীরা। উত্তরবঙ্গে দুর্যোগ কাটলেও কাটেনি দুর্ভোগ। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি টুপাই হোর। টুপাইদা, তাদের যে অভিযোগ যে তারা বিজেপিকে ভোট দিয়েছে তার জন্য তাদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে না, এই দুর্যোগ দুর্ভোগের মধ্যেও, নিক্কারজনক দুর্যোগ দুর্ভোগের মধ্যেও ঘৃণ্য রাজনীতি, কি বলবে?
হ্যাঁ দেখো, যেটা অভিযোগ উঠে আসছে, স্থানীয় যে পঞ্চায়েত আছে বিশ্বজিৎ মন্ডল, তার অভিযোগ এমনটাই যে যেহেতু এটা বিজেপি অধ্যুষিত এলাকা এবং এখানকার যে পঞ্চায়েত সদস্য বিশ্বজিৎ মন্ডল তিনি বিজেপি দল থেকে নির্বাচিত, সেই কারণেই এই কুরসামারি গ্রাম যেটা রয়েছে সেই গ্রামটা অন্যান্য গ্রামের মতন বন্যা বিধ্বস্ত প্লাবিত হয়েছিল। কিন্তু নেতা মন্ত্রীরা বা শাসক দলের বড় বড় নেতারা যারা বিভিন্ন জায়গায় ত্রাণ দিয়ে যাচ্ছে, মন্ত্রীরা যাচ্ছে, গাড়ি নিয়ে ছুটে যাচ্ছে, কিন্তু এই এলাকাটায় তাদের ত্রাণ পৌঁছচ্ছে না। এটা বিশ্বজিৎ মন্ডল যিনি পঞ্চায়েত, তিনি খোদ নিজে অভিযোগ করছেন। আর এলাকার মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু সেই অভিযোগকেই সমর্থন করে বলছেন যে সকাল হয়ে গেল সেখানে ত্রাণ পৌঁছেনি। সামান্য কিছু স্বেচ্ছাসেবী সংগঠন বা ব্যক্তিগত উদ্যোগে কিছু খাবার তাদের কাছে পৌঁছে দিল, পরিকল্পনা মাফিক বা যেটা নিয়ম অনুযায়ী নিয়ম মাফিক যেভাবে ত্রাণ বন্টন চলছে জলপাইগুড়ি অন্যান্য জায়গায় জেলা প্রশাসনের পক্ষ থেকে, সেই ত্রাণ থেকে তারা বঞ্চিত হচ্ছে বলে কিন্তু অভিযোগ উঠেছে। যদিও জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত এলাকায় ত্রাণ পৌঁছে দেওয়ার কাজ করা চলছে এবং জারি রেখেছে বলে আমাদের জানানো হয়েছে এবং জেলা পরিষদ থেকে বিভিন্ন এলাকাগুলোকে চিহ্নিত করে সেখানে ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে বলে আমাদের জানানো হয়েছে এবং তৃণমূলের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন এলাকায় যে ত্রাণ সামগ্রী সমভাবে বন্টন করছে তার দাবি করা হয়েছে।
ধন্যবাদ। অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগ তো রয়েছে, তবে এই অভিযোগ যদি সত্যি হয়ে থাকে তবে কিন্তু একাধিক সমালোচনার মুখে পড়তে হবে সেখানকার সরকার, সেখানকার দলকে। কারণ উত্তরবঙ্গের এই ছবি, এই অভিযোগ কিন্তু ইতিমধ্যেই সংবাদ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়াতেও ট্রেন্ডিং চলছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।